শিকারী কুকুর কেমন করে চিনবেন? বা শিকারী বাজ পাখি দিয়ে শিকার করছেন আপনি, অথবা শিকারী কুকুর দিয়ে শিকার করছেন, কেমন করে বুঝবেন আমার কুকুরটা হচ্ছে ট্রেন, প্রশিক্ষণ প্রাপ্ত, এ প্রশিক্ষণ নিয়ে নিয়েছে, পোষ মেনে নিয়েছে, আর এর শিকার করা জীবজন্তু খাওয়া যাবে। তিনটি লক্ষণ শিকারী কুকুর চেনার লক্ষণ হচ্ছে তিনটি। বা শিকারী বাজ পাখি আপনার শিকারী হয়ে গেছে, আপনার ট্রেন প্রশিক্ষণ পেয়ে গেছে, আপনার মানে তরবিয়ত নিয়ে নিয়েছে, এর তিনটি লক্ষণ। একটা হচ্ছে এজা উরসেলা ইস্তারসাল, যখন তাকে যেতে বলবেন যাবে, না যেতে বলে যাবেন, নিজে থেকে হামলা করবেন। হ্যাঁ, এতে থেকে বোঝা যাচ্ছে যে মালিকের বিনা হুকুমে আগে বেড়ে বেড়ে কাজ করা বা দায়িত্বশীলের বিনা হুকুমে আগে বেড়ে বেড়ে কাজ করা, এটাও বেয়াদবি। অনেকে করে না, নিজের ইজতিহাদ চালিয়ে ভালো কাজ মনে করে, আরে দরকার কি শেখকে বা জিজ্ঞেস করা দরকার কি, আর তারপরে দায়িত্বশীলকে দরকার কি, ইসলামী সেন্টার মোদিরকে জিজ্ঞেস করা দরকার কি, আমাকে কাজটা ভালো লেগেছে করে ফেলি, বেয়াদবি এটা। দায়িত্বে যখন একজন আছে তার সাথে পরামর্শ করে নেওয়া উচিত বা অনুমতি নেওয়া উচিত, যেখানে তার অধীন আপনি আছেন এখানে অথবা সেখানে কাজ করছেন আপনি, সংশ্লিষ্ট ব্যক্তি আপনি। এই শিক্ষা কোত্থেকে পেলাম? এই যে কুকুর ট্রেন্ড হয়েছে কি হয়নি এর থেকে? কুকুরকে যেতে বললে, হামলা করতে বললে হামলা করবে, ধরে নিয়ে আয় ওই শিকারি, ওই হরিণটা ধরে নিয়ে আয় বা খরগোশটা ধরে নিয়ে আয়, তখন ধরে নিয়ে আসবে। আর এমনিতে দৌড় দিল আর ধরে নিয়ে এসে আমার কাছে হাজির করে দিল, আর আমার কুকুর খুব ভালো রে, না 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 চলবে না। যখন হামলা করতে বলবেন তখন হামলা করবে। ওই ইনজাজার, যখন বলা হবে এই থাম, থেমে যাবে। থামতে বললে চট করে থেমে যাবে। জি হ্যাঁ, এটাও বোঝা গেল, করিও না করিও না, ব্যাস। তিন নম্বর হচ্ছে যখন শিকারী জন্তুটাকে ধরে নিয়ে আসবে একটুও খাবে না, যতই ক্ষুধার্ত থাক না কেন। কুকুর খুব ক্ষুধার্ত আছে, সারাদিন কিছু খেতে দেননি, আর শিকারী পশু ধরে নিয়ে কিছুটা খেয়ে বাকিটা নিয়ে এসে দিচ্ছে, চলবে? ট্রেন হয়নি, মনিবের জন্য আমানতের সাথে নিয়ে আসলো না, খেয়ানত করে ফেললো, সুতরাং খাওয়া যাবে না। খুব সহজ লক্ষণ। যখন বিসমিল্লাহ ধরো তখন ধরবে, বিনা হুকুমে যাবে না। আর যখন এই থাম, ধরতে হবে না, যথেষ্ট, থেমে যাবে। আর ধরে নিজে খাবে না, মনিবের জন্য যেইভাবে ধরেছে ওইভাবে ধরে নিয়ে আসবে। আল্লাহু আলাম, ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, ওয়া জাযাকুমুল্লাহু খাইরান।